চোখ জুড়ানো আর মন ভোলানো এমন সবুজে মাখামাখি প্রকৃতির মাঝে বারবার ছুটে যেতে মন চায়। এমন নৈসর্গিক পরিবেশে এসে কিছু সময়ের জন্য হলেও সবুজে ভরা গ্রামীণ প্রকৃতিকে নিবিড়ভাবে অনুভব করলে দৈনন্দিন কর্মক্লান্ত আমাদের মনও হয়ে ওঠে সবুজ। সরল মানুষজনের হৃদ্যতা, আন্তরিক ব্যবহার আর গ্রামের এক কোণায় দাঁড়িয়ে থাকা পরিত্যক্ত অভিমানী শতাব্দী প্রাচীন দেবালয়গুলোর ইতিহাসের ফিসফিসানি, এসবই বা কম কিসে? তাই তো বারবার ছুটে বেড়াই বাংলার এ গ্রাম থেকে সে গ্রামে। আজ আমরা চলেছি পশ্চিম মেদিনীপুরের কেশপুর অভিমুখে। এখন যে গ্রামটিতে ঢুকে পড়েছি তার নাম বাগরুই। শ্রদ্ধেয় পুরাতাত্ত্বিক প্রয়াত তারাপদ সাঁতরার গবেষণাধর্মী এক প্রবন্ধ থেকে জেনেছিলাম এই গ্রামে দুটি সুপ্রাচীন মন্দির স্থাপত্য আছে। জনশূন্য রাস্তায় প্রায় মিনিট পনেরো দাঁড়িয়ে অপেক্ষা করার পরে এক সাইকেল আরোহীর কাছ থেকে মন্দিরগুলোর অবস্থান সম্পর্কে কিছুটা জেনে জঙ্গলাকীর্ণ এক মাঠের মাঝে ভগ্ন পরিত্যক্ত এক মন্দিরের সামনে এসে পৌঁছালাম। আক্ষরিক অর্থেই ঘন জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে থাকা এই মন্দিরটি অতীতে জানা বংশের পারিবারিক মন্দির ছিল। বহুকাল আগে লক্ষ্মী জনার্দন নামাঙ্কিত শিলারূপী বিগ্রহ পূজিত হতেন এই দেবালয়ে। বড় বড় গাছপালার আড়ালে পঞ্চরত্ন মন্দিরটির চূড়াগুলো এখন আর দেখা যায় না। ত্রিখিলান বিশিষ্ট পূর্বমুখী প্রবেশপথের স্তম্ভগুলো ভেঙে পড়ে গেছে। ধসে যাওয়া সামনের দেওয়ালে অতীতে terracotta র অলঙ্করণ থাকলেও আজ পুরোটাই অবলুপ্ত। জানাপাড়ার পরিত্যক্ত এই লক্ষ্মী জনার্দন মন্দির দর্শনের পরে এখন চলে এসেছি গ্রামটির মাইতিপাড়ায়। বাগরুই গ্রামের মুখ্য আকর্ষণ এখানকার এই লক্ষ্মী বরাহের মন্দিরটি। তবে স্থানীয় মাইতি বংশের পারিবারিক সুপ্রাচীন এই মন্দির স্থাপত্যটিও আজ পরিত্যক্ত। আনুমানিক অষ্টাদশ শতকের শেষ ভাগে এই মন্দিরটি নির্মিত হয়েছিল, এমনটাই মনে করেন পূর্বতন পুরা বিশেষজ্ঞেরা।
নবরত্ন নীতিতে নির্মিত এই দেবালয়টি পূর্বমুখী। মূল প্রবেশপথে তিনটি খিলান করা আছে। খিলান তিনটির উপরের তিন প্রস্থে তো আছেই, এছাড়া ধনুকাকৃতি কার্নিশের নিচের সমান্তরাল কুলুঙ্গির সারি আর মন্দিরটির দুধারের খাড়া কুলুঙ্গির সারিতেও প্রচুর পোড়ামাটির ফলকচিত্র লক্ষ্য করা যায়। প্রায় আড়াইশো বছরের প্রাচীনতা সত্ত্বেও বিষয় বৈচিত্র্যে ভরপুর এই ফলকচিত্রগুলো এখনও বেশ স্পষ্ট। বিশেষভাবে উল্লেখ করতে হয় নবগুঞ্জরের ফলকটি, যা সচরাচর চোখে পড়ে না। রাম রাবণের যুদ্ধসহ রামায়ণধর্মী, কৃষ্ণকথা বিষয়ক চিত্রাবলী আর নানান পৌরাণিক দেবদেবীর মূর্তিফলকের মাঝে চতুর্ভুজা দুর্গা মূর্তিটি ভারী সুন্দর।
আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর থানার অন্তর্গত বাগরুই গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরিকে আমরা পেয়েছি। আর সেই মন্দিরেরই আপনি হচ্ছেন পুরোহিত, প্রাক্তন পুরোহিত, প্রাক্তন পুরোহিত মশাইকেও পেয়েছি। তাদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে আমরা কিছু তথ্য জানব। আপনার নাম?
আমার নাম মধুসূদন মাইতি।
আচ্ছা, এই মন্দির আনুমানিক কত বছরের, মানে পুরনো?
এটা আনুমানিক পাঁচ ছশো বছরের মতো।
এর কোনো প্রতিষ্ঠা লিপিত দেখা যাচ্ছে না, বা থাকলেও বোঝা যাচ্ছে না,
না, সেটা হয়তো আমরা ঠিক পাচ্ছি নি।
মানে আপনাদের কাছে কোনো নথি কিছু নেই?
নথি কিছু নেই বলতে কিছুদিন আগে একজন ভদ্রলোক ওই করেছিলেন, ছবি টবি করেছিলেন, তার সব্যসাচী একটা পত্রিকা বেরিয়েছিল, সেই পত্রিকাটা আমার বাড়িতে হয়তো রয়েছে কোথায়, দেখলে খোঁজ করলে হয়তো পাওয়া যেতে পারে।
না, সেখানে তো প্রতিষ্ঠা কালটা কি লেখা আছে?
হ্যাঁ, প্রতিষ্ঠা ওই বছর আনুমানিক এবং ফ্যামিলিগতভাবে সকলের নাম, শরিকদের নাম এরকমভাবে সব লেখা আছে।
ওই আনুমানিক। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনারা কি এখানকার আদি বাসিন্দা?
আদি বাসিন্দা।
আচ্ছা, এই মন্দিরের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলতে পারবেন?
প্রতিষ্ঠাতা ছিলেন আমার বাবার বাবা, তার বাবা, তার বাবা।
মানে আপনারা হয়তো ফিফথ জেনারেশন নাকি?
হ্যাঁ, আমাদেরই জেনারেশন।
আচ্ছা, ওনার নামটা বলতে পারবেন?
এবারে শেষ পর্যন্ত ওনার নামটা আমার ঠিক সকলের উপরের নামটা জানা নেই। আমার দাদুর নাম ছিলেন ফকির মাইতি এবং গগন মাইতি, এবং গগনের হচ্ছে চার ছেলে, ফকিরের তিন ছেলে।
হুম হুম না, ফকির মাইতি কি মন্দিরটা করেছিলেন? না, তিনি করেননি, তার বাবার বাবা।
না না না, তিন করেন, তার বাবার বাবা করেছেন, ওই গগনের বাবার বাবা, মানে ফকির আর গগন ওরা হচ্ছে দু ভাই, দু ভাইয়ের বাবা ছিলেন, তার বাবা ছিলেন, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আর
তা তারা কি করতেন, মানে তারা কি জীবিকা কি ছিল?
জীবিকায় চাষবাসের উপরেই নির্ভর ছিল। হ্যাঁ, চাষবাসের উপরে নির্ভর ছিল।
চাষবাসের উপরে। আচ্ছা,
তার বন্যাতে আমরা দুর্গত শেষ হয়ে যাই, এখানে মন্দিরের ভিতরে জল ঢুকে যায়, ন দশ দিন প্রভু সেবা পেলেননি। সেই কারণেই যা হোক কোনোরকম করে পুরোহিত ঠাকুরকে দিয়ে ঠাকুরটাকে আমাদের ভাগাড়ি আছে কিছু চকমানুতে, ওখানে পৌঁছে দেওয়া হয়। আর এই মন্দির সংস্কার হয়নি, সেই থেকে একটু ফেটে ফুটে গেছে।
যে বন্যার কথা আপনি বললেন সেটা কোন সালে বন্যাটা?
ওই আটাত্তর সালের বন্যায়, ভয়াবহ বন্যাতে।
আটাত্তর সালে ভয়াবহ বন্যা হয়েছিল সেই সময়। আচ্ছা, তখন কি মন্দির কিছুটা পরবর্তীকালে মেরামত হয়েছিল?
না, তারপর থেকে আর হয়নি।
আর মেরামত হয়নি।
না, তার আগে হয়েছিল।
আচ্ছা, এখন তো গাছগাছালি হয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, তা এখানকার ভেতরে কোনো বিগ্রহ আর নেই?
ভিতরে বিগ্রহ নেই। আমরা প্রত্যেক বছরই ওইটাকে সাফা করি পাড়ার ছেলে ছেলেদেরকে নিয়ে, এবং ওদেরকে একটা ছোট করে নিজেরাই ব্যক্তিগত যা হোক কিছু আনন্দ করালাম, মিষ্টি জল টল খাইয়ে দিলাম, ওনাদেরকে নিয়ে আমরা মন্দিরটা সাফা করি।
হুম। আচ্ছা, ঠাকুরের বিগ্রহ মানে লক্ষ্মী বরাহ যে বিগ্রহ সেটা কোথায়?
চকমানুতে আছে, আমাদের ওখানে ভাগাড়ি বাড়ি আছে। হ্যাঁ, এখান থেকে ভাগাড়ি ঘর অনেক উঠে গেছে ওখানে বন্যার জন্য।
আচ্ছা
এইখানে সাতশো ফুট আটশো ফুট হানা আটাত্তর আটাত্তরে এসব বড় বড় ঘর বাড়ি ছিল, সব ধুলির সাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখনও বাস্তু আছে আমাদের, সব বাস্তু, পুকুর, মাছবেড়, এইসব জমি জায়গা।
মানে আপনাদের অন্য একটা শরিকের কাছে আপনাদের ঠাকুর দিয়ে মানে ঠাকুর রয়েছে।
হ্যাঁ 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 আমাদেরই সব,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, অন্য শরিকের কাছে আর কি রয়েছে
তাদের বংশধর, তাদের বংশধর
অন্য শরিক না,
ওদেরই।
ওয়ারিশ, ওয়ারিশ,
আমাদের বংশধর। আরে
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এইবার ঘটনাটা হচ্ছে তাহলে এখানে আর কোনো পুজো পার্বণ কিছুই হয় না?
না, এই মন্দির না সংস্কার হলে আর কিছু করা যাচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ,
বিগ্রহ নেই।
বিগ্রহ নেই। তা ভবিষ্যতে কি আপনাদের পরিকল্পনা, মানে মন্দির নিয়ে কোনো পরিকল্পনা আছে কি? মন্দিরের বিগ্রহ নিয়ে, অথচ এত সুন্দর একটা মন্দির রয়েছে, তা এই মন্দিরটাকে সংস্কার করার ব্যাপারে আপনাদের কোনো পরিকল্পনা কিছু আছে কি?
পরিকল্পনা বলতে যদি মন্দিরটা আমাদের সংস্কার হয়, এখানে যেন যেরকম আগে আগে অনুষ্ঠান হতো সেইরকম অনুষ্ঠান করার ইচ্ছা আছে আমাদের গ্রামের এবং পাড়ার সকলের সহযোগিতায়, ভাই ভাগাড়িদের সকলের সহযোগিতায়।
হুম হুম
এবং এখানে বিগ্রহ প্রতিষ্ঠান করা হবে, বাইরের লোকজন আসবে, আমরা সেটাও চাইছি যে যাতে এখানে মন্দিরটা যদি আমার সংস্কার হয়ে যায় তাহলে এখানে একটা অনুষ্ঠানও হবে, বাইরের দূরদেশের লোক আসবে এবং বিগ্রহ দিয়ে তার পূজা পুষ্পাঞ্জলি সব কিছু হবে, এরকম একটা আশা রেখেছি।
হুম আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখানে বাস্তুর মধ্যে অনেক জায়গা আছে, সামনে সব জায়গা, এই জায়গাগুলো আছে এবং উদ্যোগ তো নিচ্ছি, কিন্তু আমাদের তো এখন তো গরিবের সংসার, আমরা তো সেরকম উদ্যোগ নিলেও আমরা সেরকম পাচ্ছি না অর্থ ব্যয় করতে।
কোনো উদ্যোগ নিয়েছেন কি? না না, সরকারি কোনো অনুদান কিছু,
সরকারি অনুদান সেরকম কেউ আসছে না আমাদের কাছে।
কোনো মানে সরকারি দিকে কোনো রকম কোনো পদক্ষেপ নিয়েছেন যে সরকার সরকারের কাছে কোনো কিছু জমা দেওয়া বা কোনো অ্যাপিল
না না না।
না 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 না।
করা কিছু একটা?
মন্দিরটির দুধারের উল্লম্ব কুলুঙ্গির সারিতে থাকা মূর্তিফলকগুলো আজ অনেকটাই মলিনতাপ্রাপ্ত, কয়েকটি একেবারেই ভগ্ন। বিভিন্ন ভঙ্গিমায় শৈব উপাসক, রামভক্ত হনুমান, ঢেকিবাহন নারদ, শিশুকোলে রমণী, গণেশ জননী প্রভৃতি মূর্তিগুলো বোধগম্য হয়। একটি মিথুনধর্মী ফলকও নজরে আসে এখানে।
মন্দিরের দোতলার দেওয়ালেও বেশ কিছু terracotta র মূর্তি ফলক সজ্জা আছে, তবে আগাছার ঘন জঙ্গলে বর্তমানে সেগুলো ঢাকা পড়ে গেছে। দেবালয়টির দক্ষিণ দিকেও ত্রিখিলানযুক্ত প্রবেশপথ লক্ষ্য করা যায়। এক ফালি অলিন্দও নজরে পড়ে। খিলান তিনটির উপরে প্রচুর terracotta র মূর্তি ফলক রয়েছে। সমুদ্রমন্থন, রাই রাজা, আয়ান ঘোষের কৃষ্ণকালী মূর্তি দর্শন, হরিনাম সংকীর্তন প্রভৃতি চিত্র উৎকীর্ণ হয়েছে এই অংশের ফলকসজ্জায়। ময়ূর, টিয়া ইত্যাদি পাখির চিত্রফলকের মধ্যে ব্যতিক্রমী পেঁচার ফলকটির অবস্থান বিস্ময়কর। স্টাকোর তৈরি কৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর শ্রী রাধিকার মূর্তি আছে এই দেওয়ালের উপরের অংশে। উত্তরের দেওয়ালে ত্রিখিলানযুক্ত একটি অলিন্দপথ থাকলেও গর্ভগৃহে প্রবেশ করার কোনো দরজা এখানে নেই। সুবিশাল এই লক্ষ্মীবরাহ মন্দিরটি বহুকাল যাবৎ পরিত্যক্ত অবস্থায় থাকার ফলে এটির চারপাশ ঝোপঝাড়ে ভরে গেছে। ধীরে ধীরে জীর্ণতা গ্রাস করছে মন্দিরটিকে। এমনকি উঁচু মানের পোড়ামাটির অলঙ্করণগুলোতেও ক্রমশ ক্ষয়িষ্ণুতার ছাপ প্রকট হতে শুরু করেছে। কংসাবতী নদী তীরবর্তী এই বাগরুই গ্রামের মন্দির দুটি পরিদর্শন শেষে আমরা এবার ঘর পানে ছুটে চলি। ফিরতি পথে বাঁশের তৈরি সাঁকোর উপরে গাড়ি নিয়ে কংসাবতী অতিক্রম করার রোমাঞ্চকর অনুভূতি ভোলার নয়। এ এক অসাধারণ অভিজ্ঞতা।